রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তাহলে চলো আজকে তোমাদের আমি নিয়ে চলছি, আমি না আমরা নিয়ে চলছি আমাদের Agartala য় বটতলায় যেটা হচ্ছে আজকে অনেক দিন যাবৎ, সেটা হচ্ছে সস্তার বাজার, যেখানে শুরু হয়েছে দশ টাকা থেকে মাত্র জিনিসপত্র। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে কি কি আছে, আমরা কি কি কিনেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটার মাধ্যমে। আর যারা যারা যাওনি এখনও তারা জলদি চলে যাও, কারণটা হচ্ছে এখানে কিন্তু স্টক শেষ হতে চলেছে, ঠিক আছে। আর একটা কথা, এটা কতদিন চলছে আর কি কি জিনিসপত্র আবার আসতে চলছে সবগুলি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানানো দেওয়া মানে জানিয়ে দেওয়া হবে। আর সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্টস আর ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রথমে শুরু হয়ে গেছে এই যে ছোটো ছোটো ব্রেসলেটগুলি দিয়ে। আর আমি আর একটা কথা বলে দিচ্ছি, সবগুলি প্রাইস আমার মনে নাও থাকতে পারে, তো আমি কিন্তু উপরে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করেছি যে উপরের দিকে আমি সাইনবোর্ড টাঙানো আছে যে কোনটা কী প্রাইসের। তো আমি কি করেছি না, সারি বাই সারি চলেছি, মানে সিরিয়াল বাই চলেছি, তাহলে সুবিধা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি চামচগুলিও সুন্দর আছে। সবচেয়ে ভালো লেগেছে এই যে গোল্ডেন কালার চামচ, মানে স্বর্ণের চামচ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি কিন্তু ফ্রেন্ডসদের সঙ্গে চলছি, মানে চলে মানে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছি এখন তিরিশ টাকা সাইনবোর্ড কিন্তু দেখিয়ে দিয়েছি। এই এই শাড়িতে যা যা আছে সবগুলি তিরিশ টাকা থেকে স্টার্টিং, মানে তিরিশ টাকা করে স্টার্টিং not. তো এখানে গোল্ডেন কালারের চামচ, চিরুনি আছে, মানে অনেক কিছু ভ্যারাইটি ভ্যারাইটি ভ্যারাইটি। আর এখানে দেখতে পাচ্ছি প্লাস্টিকের, আমি ফার্স্ট টাইম দেখেছি এই যে প্লাস্টিকের চা ছাঁকনি। তো জিনিসটা খুবই সুন্দর, বাট আমি ভাবছিলাম কি জানো তো, যে এটা গরম যদি চা ঢেলে দেই তাহলে কি পড়ে যাবে নাকি, সেটা চিন্তা ভাবনা করে আর নেওয়া হলো না। আর যাই হোক, প্লাস্টিকের ছাঁকনি দিয়ে বা কী করবো। তো এখানে দেখতে পাচ্ছি চিমটা, তারপরে ওটা কি বুঝতে পারলাম না, ওটা মনে হচ্ছে রান্নাঘরে কিছু একটা হুক ছিল। তো প্রথমে যেটা নিয়েছিলাম সেটার কথা বলছি। আর এখানে হচ্ছে ওই যে কি বলে ভর্তা মাখানো হয় যেটা দিয়ে, তো ভর্তা মাখানোটা দেখতে পাচ্ছ এটাও তিরিশ টাকা। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটাও তিরিশ টাকা। আর যে গ্যাস লাইটটা দেখতে পাচ্ছ গ্যাস লাইটটা তিরিশ টাকা। আর এই যে সিলিকনের, এটা কিন্তু সিলিকনের চামচ। তো এত ছোট চামচ যে সিলিকনের কী করবো আমি বুঝতে পারলাম না, আর কী বা কী করবো বুঝতে পারলাম না। তো এগুলোও তিরিশ টাকা করে। আর ছোটো ছোটো হাতা, মানে ঠাকুর ঘরের জন্য ছোটো ছোটো হাতা, মানে অল্প অল্প ভোগ যারা রান্না করে তাদের জন্য ঠিক আছে। বা মিনি কিচেন, মিনি কিচেনের জন্য একদম পারফেক্ট জিনিস আছে এখানে, হাতা, চামচ, তারপর এগুলি মানে তোমরা নিয়ে আসতে পারো যাদের মিনি কিচেন আছে তারা তো অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মনে হচ্ছে জলের পাইপ, পাইপ বলতে কি ওই যে জলের মধ্যে মধ্যে লাগাই, এগুলি হচ্ছে। আর এখানে হচ্ছে বিশ টাকা থেকে শুরু। তো বিশ টাকা থেকে এখানে হচ্ছে আলু, আলু ছুলবে কি ছুলবে এগুলি সব আছে এখানে। আর ছোটো ছোটো মিনি মিনি ব্যাগগুলি বাচ্চাদের খুব কিউট কিউট আছে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে আলু ছিলনের, ওটাও আছে আলু ছিলনের। আর এটা হচ্ছে পাফ, পাফ বলতে ওই যে আমরা আমরা যে লাগাই পাউডার লাগাই ওটা। আর ওটা হচ্ছে হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পায়ের মানে ফাটলে টাটলে যে আমরা ঘষাঘষি করি সেটা। আর এখানে ছোট ছোট যে এগুলি দেখতে খুব সুন্দর লাগছে, তুলসীর দান, তুলসীর বেদি, এগুলো কিন্তু খুবই সুন্দর। তো এগুলি একটু দাম আছে, এগুলি ত্রিশ টাকা করে, আবার তোমরা ভেবে নিও না। সবচেয়ে বেস্ট লেগেছে এই চামচটা, এই চামচটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ। তো আমি আবার আমাদের ফ্রেন্ডসদের বলছি যে এটা দিয়ে কী খাওয়া যায় বলো। তো অটো <laughs> বললাম যে মানে আমাদের ফ্রেন্ডই, তো ওনাকে বললাম যে এটা কী খাওয়া যায়, উনিও একটু মজাক মস্তি করছে। আমার মানে ঘুরতে গেলে যা হয় তো মজাক মস্তি তো করতেই হয়। তো এটাও আমাদের ফ্রেন্ড, মানে ধরতে পারো আমার ছেলের বন্ধুদের মায়েরা। তো যাই হোক, তো এখানে ছোটো ছোটো ক্লিপ আছে, বাচ্চাদের কৌটোর মধ্যে আছে। তো এটা হচ্ছে টুথপিক, টুথপিকও পাওয়া যায়। আর এটা দিয়ে কী করে জানি না আমি। আর সবচেয়ে ভালো লেগেছে এটা, এটাও বিশ টাকা। আমি একটা নিয়েছি একটা গোপু সোনার জন্য, তো মানে খুবই সুন্দর হয়েছে জিনিসটা। তো আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে আমি কী কী নিয়েছি, ঠিক আছে। তো ওটা নিয়েছি বিশ টাকা দিয়ে একটা, খুবই ভালো লেগেছে, সঙ্গে চিরুনিও ফ্রি দিল আমাকে। তো যাই হোক, তো এখানে আছে সেলু টেপ, সেলু টেপের এটা কিন্তু সিস্টেমটা ভালো, যে নিয়ে একদম কেটে নাও, বিশ টাকা করে। তো খুবই সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আর দশ টাকা কিন্তু খুব খারাপ না, দশ টাকাগুলি খুব ভালো। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বেবিরার, ঠিক আছে, বা আমাদের ঠাকুর ঘরে যদি আমরা ইউজ করি ছোটো ছোটো গোপাল সোনার কাপড় চোপড় রাখার জন্য। আর এটা কিন্তু এটা একটা চাকুর মতন, কিন্তু এটা কী করে সেটা বুঝতে পারলাম না আমি। আর এটা কিন্তু একদমই ধার নেই, তো এটাতে কী হবে আমি বুঝতে পারিনি, তার জন্য আর নেওয়া হয়নি। এখানে হচ্ছে বাসন মাজার এগুলি ক্লিপ আছে, কিন্তু ক্লিপের ভ্যারাইটি অনেক আছে, ক্লিপের ভ্যারাইটি অনেক আছে। আর তোমাদের সবার আগে বলে দিচ্ছি, ঢুকে এক একটা ঝুড়ি নিয়ে নেবে, ঝুড়ি না নিলে ওরা অ্যানাউন্স করে বলছে যে তোমরা যারা ঝুড়িতে মাল তুলবে না তাদের বিল করা হবে না। তো সেটা কেন বুঝতে পারলাম না, সিসিটিভি ক্যামেরা আছে, বারবার একই কথা বলছে সিসিটিভি, আরে আছে না অনেকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসব কথাবার্তা। আর সবচেয়ে মাস্ট বি আমি যার জন্য গিয়েছিলাম এই যে ব্রেসলেটগুলি, দশ টাকা করে এই ব্রেসলেটগুলি ছিল, এই ব্রেসলেটগুলো মানে ব্রেসলেটগুলি কেনার জন্য আমি গিয়েছিলাম। তো আমি তিন চারটে নিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছি দশ টাকা, আমি কিন্তু সাইনবোর্ড সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বলতে পারবে না দিদিভাই তুমি সাইনবোর্ড দেখাওনি বা তুমি প্রাইস বলোনি ঠিকঠাকভাবে, আমরা গিয়ে দেখি বেশি আছে বা কম আছে। তো যাই হোক, আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা কিন্তু কেউ আমাকে পরে বকাবকি করবে না। তো এখানে দেখতে পাচ্ছ এখানে দিদি ভাইরাও মানে ফ্রেন্ডসরাও নিয়ে নিচ্ছে অনেকগুলি মানে ব্রেসলেট। আমরা এগুলি পরে একদম গুন্ডা গুন্ডা হয়ে গেছে, মানে পরে একদম গুন্ডা গুন্ডা ভাব। তো যাই হোক, অর্ঘ্যর জন্য একটা নিয়েছিলাম, আর আমার জন্য দুটো নিয়েছি। অর্ঘ্যটা তো ছিঁড়ে ফেলে দিয়েছি একদিন বাদেই, কি করলো কি মানে বুঝতে পারলাম না। আর এটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, বাট এটা পরে এসে আফসোস লাগলো, বাট সবচেয়ে সুন্দর এটাই ছিল, because এটা গ্লসি গ্লসি ছিল একটু। তো আমি আমার কাছে এই ব্রেসলেটগুলি পরতে খুবই ভালো লাগে, আমি এগুলি খুবই ইউজ করতাম, আগেও ইউজ করতাম, তো এখন আবার যেহেতু পেয়েছি তো এটাও নিয়ে নিলাম তিনটা। আর এখানে দেখতে পাচ্ছি কাপের সেট, কাপের অনেকগুলি ভ্যারাইটি আছে, বাট আমার ঘরে কাপের অভাব নেই, তার জন্য আমি কাপ নেইনি। তো দেখতে পাচ্ছ কাপগুলি কত সুন্দর, কি সুন্দর সুন্দর কাপ আছে গো। এখানে তিরিশ টাকা করে, যে জোড়া জোড়া তিরিশ টাকা করে সব বেঁধে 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 রেখে দিয়েছে। আর উপরেগুলি যেগুলো দেখছো এগুলি প্রাইস আমি জানি না, সঠিক দাম আমি জানি না যে এগুলি কত করে। আর এখানে হচ্ছে দেড়শো টাকা করে শুরু, একশো টাকা কাপ আলাদা, দেড়শো টাকার কাপ আলাদা, আমি আগেই বলে দিচ্ছি। মানে কোয়ান্টিটি আর কোয়ালিটি কিছুটা বেশ কম আছে মনে হয়, I think, আমি জানা আমার জানা নেই। আর সবচেয়ে মাস্ট বি আমি গিয়েছিলাম এগুলি জিনিস আনার জন্য। এগুলি কি বলতো, এগুলো কিন্তু কাঁচেও না প্লাস্টিকও না, এগুলো হচ্ছে চাচের। তো এটা হলো আনব্রেকেবল, মানে ভাঙবে না পড়লে। তো এই জিনিসগুলি খুবই সুন্দর লেগেছে। এগুলির প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। তো দেখতে পুরো পুরো কাচের মতন, মানে আমি এগুলি নিয়েছি, একটা বাটি নিয়েছি, দুটো গ্লাস নিয়েছি, একটা ট্রে নিয়েছি, আর কিছু না। এখানে চারটা টপিক্সই, সরি চারটা আইটেমই আছে। তো চারটা আইটেম আমি নিয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। বাট এগুলি কিন্তু, এগুলির মধ্যে কিন্তু গরম জিনিস ইউজ করা যাবে না, তোমাদের আগেই বলে দিচ্ছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস নিয়ে নিয়েছে একটা বাচ্চার, মানে ওনার বাচ্চার জন্য একটা গার্ডার। তো এখানে আছে অনেকগুলি টেডি, টেডিগুলি দামটা আমার জানা ছিল না, পরে একটা বাচ্চা এসে বললো যে এগুলি নাকি হান্ড্রেড রুপিস নাকি, ভুলে গেছি। ঠিক আছে, এতদিন হয়ে গেছে ভিডিওটা বানিয়েছি, আমার মনে নেই সবগুলো প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি, বাট এটার প্রাইস কত আমি জানা নেই আর ভুলেও গেছি আমি। তো যাই হোক, তো এখানে টেডি বিয়ার নিয়ে কী করব, আমাদের চারজন আমরা সরি চারজন গিয়েছি, চারজনের আমাদের ছেলে, আমাদের আর মেয়ে নেই। তো মেয়ে থাকলে টেডি বিয়ার নেবো, আর আমাদের বাচ্চারা তো বড় হয়ে গেছে, তো টেডি বিয়ার নিয়ে বা কী করবো। তো এটা নিয়ে হাসাহাসি করছি আমরা যে টেডি বিয়ার চলো নিয়ে নিই, টেডি বিয়ার নিয়ে কী করবো, বলো চলো হাজব্যান্ডের নিয়ে খেলাখেলি করবো আর কী করবো। তো যাই হোক, এখানে টেডি বিয়ার নেওয়া হলো না। আর <laughs> ফ্রেন্ডস বলছে যে কালো কুকুরটা নিয়ে নাও, কালো কুকুর নিয়ে কী করবো, ঘরের মধ্যে অলরেডি আছে এক দুটো, আর বলে লাভ নেই। আর এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের আসন, এগুলো তিরিশ টাকা করে। ঠাকুরের আসনগুলি খুবই সুন্দর, বাট আমি নেয়নি, কারণটা হচ্ছে নিয়ে এখন কোথায় রাখবো, ঠাকুর ঘরে আসন হয়নি আমার। তো এক এগুলো দিদিভাই একটা নিয়েছিলেন, তো দিদিভাই একটা নিয়েছে, আর আমার কাছে খুব ভালো লেগেছে ঠাকুরের আসনগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর, তিরিশ টাকা করে। আর এখানে হচ্ছে তিরিশ টাকা করে দেখতে পাচ্ছ, এগুলিও তিরিশ টাকা বিশ টাকা করে আছে এখানে। এখানে যে চুলের ক্লিপ, মানে বাচ্চাদের বাচ্চাদের চুলের clip, lipstick, nail polish, but একগুলি ব্র্যান্ডেড নাম নিয়ে আমি আগেই বলে দিচ্ছি তোমাদের, আমি এগুলি ব্র্যান্ডেড না আগে বলে দিচ্ছি, বাট অনেকে কিনে, সবাই তো আর ব্র্যান্ডেড কেনার ক্ষমতা নেই, তো এমনিতে ইউজ করে। তো ক্লিপগুলি খুবই সুন্দর লেগেছে, বাট আমাদের বললাম না আমাদের দুর্ভাগ্য, আমাদের মেয়ে নেই, তো কার জন্য এগুলি কেনাকাটি করবো। আর এখন যদি এগুলি পরে আমরা বেরোই তাহলে সবাই মিলে হাসাহাসি করবে, কারণ আমাদের ছেলেরা নাইনে ক্লাস নাইনে পড়ে, চারজনের ছেলে না ক্লাস নাইনে পড়ে, সবাই যদি বলে যে আমরা এগুলো চুলে এগুলো লাগিয়ে যদি চলি তো আর বলে লাভ নেই, আর কিছু বলবো না, তোমরা পরে আমাদের পড়লে হাসাহাসি করবে। তো এখানে দেখতে পাচ্ছি একটা দিদিভাই বসে আছে এখানে স্টাফ, এগুলো কিন্তু তিরিশ টাকা করে আগে বলে দিয়েছি আমি, পরে কিন্তু বলবে না আমায়। তো এখানে দেখতে পাচ্ছি লিপস্টিক, চিরুনি, গার্ডার সব কিছু আছে। আর সবচেয়ে ভালো লেগেছে ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা কিন্তু খুবই সুন্দর। তো ব্রেসলেটটা নিয়ে নি, কারণটা হচ্ছে আমার হাতের মধ্যে এই ব্রেসলেট পরলে ব্রেসলেট কম চুরি হয়ে যাবে বেশি। তো দিদিভাইও পরে নিয়েছে, পরে দেখতে পাচ্ছি ওনাদের হাতে খুবই সেট হয়েছে। তো যাই হোক, তোমাদের কিন্তু বলা হয়নি এই মেলাটা কতদিন থাকবে। এই মেলাটা থাকবে চার বছর, বাট প্রত্যেক মাসে বা এক মাস দু মাস পর পরে এগুলি অন্তর অন্তর স্টক ক্লিয়ার হবে, আর এখানে অন্য স্টক ঢুকানো হবে। বাট কী জিনিস স্টক ঢুকানো হবে সেটা আমাদের বলেনি ওরা, কারণটা হচ্ছে ওরা নিজে বলতে পারছে না যে কী স্টক আসবে আরও, মানে স্টক পাল্টিয়ে পাল্টিয়ে আসবে। একরকম জিনিস যে আজকে আমি গিয়েছি, যে দুদিন পরে গিয়ে সেম জিনিসটা পাবো সেটা হয় মানে হচ্ছে না এখানে। তো এখানে স্টাফরে বলেছে যে অনেকে দেখে দেখে যাচ্ছে একদিন আগে, বাট দুদিন পরে এসে পাচ্ছে না। তো তার জন্য বলছি তোমরা যা যা কেনাকাটা করে আছে এখানে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে তোমরা সবাই চলো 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 তাড়াতাড়ি চলো ছুটে যাও আর গিয়ে এগুলো কিনে নাও। আর এক মাস পরে হয়তো নাও থাকতে পারে, আর হয়তো বা থাকতেও পারে, বাট মাস মাস পরে এক মাস দু মাস পরে এখানে স্টক চেঞ্জ হবে, এখানে প্রোডাক্ট চেঞ্জ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। আশা করি সবাই ভালো লেগেছে ভিডিওটা। টাটা।